রাজ্যে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে নারী নির্যাতনের ঘটনা। তার প্রতিবাদে মঙ্গলবার মহিলা কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিম মহিলা থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিন মহিলা কংগ্রেসের কর্মী সমর্থকরা প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল সংঘটিত করে। মিছিলটি পশ্চিম মহিলা থানার সামনে গিয়ে শেষ হয়। সেখানে মহিলা কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পরে মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিনিধি দল পশ্চিম মহিলা থানায় গিয়ে ডেপুটেশন প্রদান করে। মহিলা কংগ্রেসের এক নেত্রী জানান, ডাবল ইঞ্জিনের সরকারের সময়ে রাজ্যে মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে, নারী গঠিত অপরাধের হার বৃদ্ধি পাচ্ছে। সম্প্রতি রাজধানীর বটতলা এলাকা থেকে এক গৃহবধূকে দুই যুবক তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করে। থানায় মামলা দায়ের করা হলেও পুলিশ এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তাই এদিন মহিলা কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে।
দু দু দুটি কেসেরই মহিলা থানায় মামলা হয়, কিন্তু এখন পর্যন্ত অপরাধীদের কোনো রকম অপরাধীদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি পশ্চিম মহিলা থানার পুলিশ এবং রাজ্যের পুলিশ প্রশাসন। এই নিয়েই আজ আমরা পশ্চিম মহিলা থানার পুলিশের সঙ্গে দেখা করতে এসেছি যে কি কারণে এই ধরনের অপরাধের সঙ্গে, মহিলা বিরোধী অপরাধের সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের পার পাইয়ে দেওয়া হচ্ছে।